পা তুলে না,
হুম, আমাদের সময় আমি কিন্তু সোনামা দাদি ভিডিও করতে পারি না, কালো কালো আসতেছে।
কাপড়গুলো উঠাই।
চলো,
কাপড় উঠাই, কাপড় অনেক কাপড় ধোয়া হচ্ছে, মা সব জড়ো হয়ে গেছে। প্রচুর বাতাস, প্রচুর বাতাস
জড়ো হয়ে গেছে।
হচ্ছে।
এদিকটা লাইট আসতেছে।
আমার নাতির কাপড়,
এস বাতাসটা
খুব বাতাস খাবে, বাতাসে ক্লিপ পর্যন্ত উড়ে যাচ্ছে, বাতাসে ক্লিপ গুলান পর্যন্ত উড়ে যাচ্ছে, এত বাতাস। কি পেঁচাই গেছে, সুতা পেঁচাই গেছে ক্লিপ গুলান। যেমন যেমন রোদ তেমন বাতাস, রোদও আছে বাতাসও আছে। গতকালকে গতকালকে বৃষ্টি হয়েছে, আর আবহাওয়াটা তেমন গরম না, ঠান্ডা আছে,
হালকা আছে ঠান্ডাটা।
হালকা ঠান্ডা আছে। ক্লিপ না দিলে সব কাপড় উড়ে চলে যেত বাতাসে, কোন দিকে সব কাপড় উড়ে চলে যেত। ওরে বাবা, ওরে বাপ রে, যা অবস্থা।
বাইরের দৃশ্যটা দেখাইতে হবে না তাড়াতাড়ি।
হুম
কত সুন্দর মেঘটাই, অনেক সুন্দর।
হুম, মেঘটা সুন্দর লাগছে না?
হ্যাঁ,
আবহাওয়াটা সুন্দর লাগছে।
দারুণ আবহাওয়া। বৃষ্টি হবে নাকি কে জানে, বৃষ্টিও হতে পারে।
বৃষ্টি হইলে খিচুড়ি রান্না করতে হবে।
বৃষ্টি হলে খিচুড়ি, ওরে বাপরে, ক্যাথির আবার এই বায়না, খিচুড়ি খেতে হবে।
হুম হুম
এই যে রোদ উঠতেছে, কোথায় বৃষ্টি হবে? খিচুড়ি গরমের দিনে খিচুড়ি তো খাওয়া যাবে না, বর্ষার সময় খিচুড়ি খেতে হবে।
একটু গাছের দিকে চলো,
বর্ষার সময় খিচুড়ি খেতে হবে। এই যে ক্লিপ, এই ক্লিপগুলো একটা কৌটায় ভরো।
আমি কৌটাটা আনি।
সবজিগুলো দেখো তো, সবজি গরম, প্রচুর গরম। ইয়াটা ভালো হয়েছে, কচুর গাছগুলান ভালো হয়েছে, পাটের শাক
নাও তুমি বলো একটা একটা করে।
না, মরিচের গাছ।
এটা এটা শাক।
ওটা কি শাক? ওটা পাটের শাক। পাটের শাকগুলো কেমন যেন একটু শক্ত শক্ত হয়ে গেছে। কচুর শাকগুলান, কচুর শাকগুলান খুব ভালো হয়েছে, চাম শাক ভালো হয়েছে।
হ্যাঁ,
ওটা হচ্ছে ইয়া ডাটা, হুম, ডাটার শাক। ওটা মিষ্টি কুমড়ার চারা লাগাইছিলাম,
মুখটার মধ্যে অমন কেন?
বিচিগুলো নিয়ে হয়ে আছে, এখনো ফুটে নাই, বিচি ফুটে নাই এখনো।